কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর। তার আগের যে যুগ ছিল সেই যুগের নাম কি? দ্বাপর যুগ। দ্বাপর যুগের আয়ু কত? আট লক্ষ চৌষট্টি হাজার বছর। তার আগের যে যুগ সেই যুগের নাম কি? ত্রেতা। ত্রেতা যুগের আয়ু কত? বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। তার আগের যুগ সত্য যুগ। সত্য যুগের আয়ু কত? সতেরো লক্ষ আঠাইশ হাজার বছর। চারটা যুগের সমষ্টি করুন, চার লক্ষ বত্রিশ হাজার যোগ আট লক্ষ চৌষট্টি হাজার যোগ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার যোগ সতেরো লক্ষ আঠাইশ হাজার সমান কত? তেতাল্লিশ লক্ষ বিশ হাজার। এইভাবে প্রায় বিশ লক্ষ পাঁচ বছর আগে মনু তার পুত্র শশাগরা পৃথিবীর অধীশ্বর রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে এই গীতার জ্ঞান দান করেছিলেন আনুমানিক বিশ লক্ষ পাঁচ বছর আগে। বর্তমানে মনুর আয়ু ত্রিশ কোটি তিপ্পান্ন লক্ষ বছর, তন্মধ্যে বারো কোটি চার লক্ষ বছর অতিবাহিত হয়ে গেছে। আমরা যদি মনে করি মনুর জন্মের সময় ভগবান এই গীতার জ্ঞান বিবস্বানকেও দান করেছেন, তাহলেও বলা যায় গীতা প্রায় বারো কোটি চার লক্ষ বছর আগে মানব সমাজে এই জ্ঞান প্রায় বিশ লক্ষ বছর ধরে বর্তমান। এই তথ্য পাবেন শ্রীমদ্ ভগবদ গীতা অ্যাজ it is চতুর্থ অধ্যায় এক নং শ্লোক, তাৎপর্য পৃষ্ঠা দুইশত আটত্রিশ দুইশত উনচল্লিশ। মহাভারত থেকে এসেছে এই গীতা, বিশ্ব পর্ব পঁচিশ থেকে বিয়াল্লিশ। এই মহাভারতের শান্তি পর্ব তিনশত আটচল্লিশতম অধ্যায় শ্লোক সংখ্যা একান্ন বায়ান্ন, সেখানে বলা হয়েছে ত্রেতা যুগাদৌ চততু বিবস্বান মনবে দদৌ মনুষ্য লোকবৃত্তান্তং সুতা ইক্ষ্বাকুবে দদৌ ইক্ষ্বাকুনা চ কথিত ব্যাপান লোকান অবস্থিত। প্রথমে গীতার জ্ঞান দান করেছেন ভগবান কাকে? বিবস্বানকে। বিবস্বান মানে সূর্য, সূর্য রাজা, ওই সূর্য নয়। তারপর দান করেছেন কাকে? বিবস্বান কাকে? মনুকে। মনু কাকে? ইক্ষ্বাকুকে। ইক্ষ্বাকু রঘুবংশ, যে বংশে ভগবান রামচন্দ্র এলেন। তারপর গুরু পরম্পরা ক্রমে এই গীতার জ্ঞান আসছে। এই তত্ত্ব পাবেন চতুর্থ অধ্যায় এক নং শ্লোক, এবং বিবস্বতে যোগম প্রুক্তবান অহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহু মন ইক্ষ্বাকবে অব্রবীত। The personality of God Lord Shri Krishna said, I instructed this imperishable science of the yoga to the sun god Vivasvan, and Vivasvan instructed it to Manu, the father of mankind, and Manu in turn instructed it to Ikshvaku. আপনারা অনেকে বলতে পারেন আপনি ইংরেজি বলছেন কেন? আমি যখন শাস্ত্রের শ্লোকগুলো উচ্চারণ করব তিনটা ভাষায় বলবো, কারণ আপনাদের এই প্রোগ্রামটা সারা বিশ্বের লোক দেখছে। এমন অনেক লোক আছে যারা বাংলা বুঝে না, সংস্কৃত বুঝে না, অন্তত তারা ইংরেজি বুঝে আমাদের গীতার শ্লোকগুলো যে কতটা গুরুত্বপূর্ণ একটু হলেও অনুভব করতে পারবে।
এই জন্য ভুল বুঝবেন না, আমার পাণ্ডিত্য জাহিরের জন্য আমি ইংরেজি বলছি না যে আমি অনেক ভাষায় কথা বলতে পারি, বিষয়টা তা নয়। গুরু পরম্পরাক্রমে গীতার জ্ঞান এলো, এই তত্ত্ব পাবেন চতুর্থ অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতা শ্লোক সংখ্যা দুই। এবং পরম্পরা প্রাপ্তম ইমম রাজর্ষয় বিদুহ সকালেন ইহ মহতা যুগ নষ্ট পরন্তপ। আমরা যদি ইংলিশে বলি, but in course of the time the succession was broken and therefore the science as it is appears to be lost. Once upon a time the science as it is appears to be lost, said Almighty Creator Krishna Srimad Bhagavad Gita fourth chapter Jnana two verse. বাংলায় বললে এই জ্ঞান রাজর্ষিদের মাধ্যমে প্রাপ্ত হয়ে এসেছে গুরু পরম্পরাক্রমে। একসময় পরম্পরা নষ্ট হয়ে যায়, আমরা গীতার জ্ঞান হারিয়ে ফেলি। যখন পৃথিবীতে ছাপাখানা আবিষ্কৃত হয় নাই, যখন অক্ষর মুদ্রণ লিপি আবিষ্কার হয় নাই, তখন কিভাবে ছিল? গুরুদেব বলতেন, শিষ্য সেটা শ্রবণ করে মনে রাখতে পারত, এটাকে বলে শ্রৌত পন্থা। কিন্তু একসময় পরম্পরা নষ্ট হয়ে যায়। তাই ভগবান আজ থেকে আনুমানিক পাঁচ হাজার দুই শত প্রায় একান্ন বছরের পূর্বে ভারতের হরিয়ানা রাজ্য কুরুক্ষেত্র সরস্বতী নদীর তীর জ্যোতিষর নামক জায়গা, অগ্রহায়ণ মাস শুক্ল পক্ষ মোক্ষদা একাদশী তিথি, রোজ রবিবার সকাল আনুমানিক আটটা ত্রিশ মিনিটের ভেতরে একটা বটবৃক্ষের নিচে বসে চল্লিশ মিনিটের মাঝে এই গীতার জ্ঞান অর্জুনকে উপলক্ষ করে জগতের সবাইকে দান করলেন। That very ancient science of the relationship with the Supreme is today taught by me to you, because you are my devotee, as well as my friend, as well as my intimate, as well as my fellow, as well as my mate, and can therefore understand the transcendental mystery of this science. বাংলায় বললে সেই সনাতন যুগ অর্জুন আমি তোমায় দান করছি, যা তুমি প্রাপ্ত হলে এই পৃথিবীতে আর কোনো কিছু প্রাপ্তির বাকি থাকবে না। এটি বিজ্ঞানের রহস্যতম তত্ত্ব। এই গূঢ় রহস্য তুমি হৃদয়ঙ্গম করতে পারবে, কারণ তুমি আমার ভক্ত, তুমি আমার সখা। তাহলে গীতা কোন মাসে দান করা হলো, কোন পক্ষ, কোন তিথি? একাদশী তিথি। কোন একাদশী? মোক্ষদা। কোন বার? রবিবার। সময় আটটা ত্রিশ মিনিট। কত মিনিটের মাঝে গীতার জ্ঞান দেওয়া হলো? চল্লিশ মিনিটের মাঝে। শ্লোক কয়টি? সাতশোটি। ভগবানের কয়টি? পাঁচশো চুয়াত্তরটি। অর্জুনের কয়টি? পঁচাশিটি। সঞ্জয়ের চল্লিশটি। ধৃতরাষ্ট্রের একটি। তিনটি কাণ্ডে বিভক্ত: কর্ম, ভক্তি, জ্ঞান। অনুষ্টুপ ত্রিষ্টুপ ছন্দে গীতা রচিত। অনুষ্টুপ আর কি ছন্দে?
ত্রিষ্টুপ ছন্দে, অনুষ্টুপ ছন্দে শ্রীমদ্ ভগবদ গীতায় শ্লোক আছে ছয়শত পঁয়তাল্লিশ, ত্রিষ্টুপ ছন্দে পঞ্চান্নটি, অনুষ্টুপ ছন্দে অক্ষর বত্রিশ, ত্রিষ্টুপ ছন্দে চুয়াল্লিশ। ভগবান উবাচ আছে আঠাইশ বার, অর্জুন উবাচ বাইশ বার, সঞ্জয় উবাচ নয় বার। ভগবান অর্জুনের নাই নাম আছে গীতায় বাইশটি। আর সবচেয়ে বেশি কোন নামে ভগবান গীতাতে অর্জুনকে ডেকেছেন?
পার্থ।
কতবার? কতবার ডেকেছেন? সারা বাংলায় হাজার হাজার কোরআনের পাখি আছে ধার্মিক মুসলমানদের। দুর্ভাগ্য, এই সারা বাংলায় পুরো গীতা সাতশো শ্লোক পূর্ণাঙ্গভাবে হৃদয়ঙ্গম করা খুব কম সংখ্যক লোকই আছে। এটি আমাদের জন্য দুর্ভাগ্য। কি করে আপনি এই স্বজাতিকে টিকিয়ে রাখবেন বলুন? যে জাতি অলস, যে জাতি ধর্ম সম্বন্ধে জানতে চায় না, যে জাতি গুরুদেবকে সম্মান করে না, যে জাতি সাধুকে সম্মান করে না, যে জাতি ধর্মের জন্য অর্থ ব্যয় করতে কৃপণতা করে। অর্জুনকে পার্থ নামে ডেকেছেন আটত্রিশ বার। কয়বার? পার্থ নামের পরে যে নামটি ডেকেছেন সেই নামটি হলো কৌন্তেয়। চব্বিশ বার ডেকেছেন কৌন্তেয় নামে। আমি কেবল একটা লীলা আস্বাদন করে আজ শেষ করব। যদি কৃপাময়ী আর কোনোদিন কৃপা করেন, দীর্ঘদিনের জন্য আমায় নিয়ে আসেন, আমি একেবারে সুন্দর করে এই ব্যাখ্যাগুলো আপনাদেরকে জানাবো। আপনাদের কাছে অনুরোধ, প্রতিদিন এক অধ্যায় হলেও গীতা পাঠ করবেন। আপনি সংস্কৃত পারেন না, প্রয়োজন নেই, বাংলায় পড়ুন, ভগবান সব ভাষা জানেন। আপনি ভুল বলছেন তাতে কি? জলে না নামিলে কেহ শিখে না সাঁতার, হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছাড়, সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে। কোনো বাচ্চা সে কথা বলছে, ভালো করে বলতে পারে না, যাকে মামা ডাকার কথা ওকে বলছে কাকা। আপনি কষ্ট পান না আনন্দ পান? আপনি আপনার বাচ্চাকে বলবেন, শোনো বাবা কাকা নয়, বলো মা মা। আপনি ডাকবেন, রে রাধাকান্তের মা, দেখে যা দেখে যা, দেখ আমার বাচ্চা কেমন করে কথা বলছে কথা বলছে। আপনি যখন গীতা পড়বেন ভুলেই বলছেন, ভগবান তখন বলবেন আমার সন্তান আমায় ডাকতে শিখছে, ভুলেই বলছে। দদামি বুদ্ধি যোগম, ভগবান বলছেন আমি বুদ্ধি যোগ দান করি যে আমার সঙ্গে যুক্ত হয়। যদি কেউ এক অধ্যায় গীতা পাঠ প্রতিদিন করে, এক অধ্যায় গীতা পাঠ করতে কত মিনিট সময় লাগবে? উঠতে দশ মিনিট। আপনি শুধু বাংলা অনুবাদটাই পড়ুন, যারা সংস্কৃত পারেন না পড়তে হবে। আপনি ব্যবসায়ী, আপনার সকালবেলার ডিউটি আপনাকে করতে হবে।
ঘুম থেকে উঠে আপনাকে গুরুচরণে স্নান করে পুষ্প দিতে হবে, গোবিন্দ চরণে দুটো তুলসী পত্র দিতে হবে, আপনার হরিনাম গুরু প্রদত্ত মন্ত্র ধ্যান করে আপনি চাকরিতে চলে যান, ব্যবসায় আপনি চলে যান, কোনো বাধা নেই। সকল ক্ষেত্রে আমাদের সময় আছে, ভগবানের জন্য আমাদের সময় নাই, ধর্ম প্রতিপালনে আমাদের সময় নাই। অধিকাংশ লোকরা মনে করে বয়স হলে ভগবানকে ডাকবো। মারে, বয়স হয়ে গেলে কি আর ভগবানকে ডাকা যায়? মারে, মনে রাখবে, মরার আগেও দায়িত্ব শেষ হবে না। যারা ভাবছো দায়িত্ব শেষ করে জপমালা নেব, একাদশী শুরু করব, গীতা পাঠে যাব, জীবনে কোনোদিন তোমার দায়িত্ব শেষ হবে না। মরার পরে শ্রাদ্ধ বাসরে গীতা পাঠ করলে তোমার কি কল্যাণ হবে? শ্রাদ্ধ বাসরে দশ গ্রামের লোক নিমন্ত্রণ করে ছেলে খাওয়ালো বাবা মা, বাবা মাকে বিছানায় শুতে দিল না, শ্রাদ্ধ বাসরে পালঙ্ক দান করলো। একটু ইকোটা কমাও, রিভাবটা কমাও, তাহলে সেই বাপ মা কি শান্তি পাবে? ব্রাহ্মণকে পালঙ্ক দিল, বাপ মাকে পালঙ্কে ঘুম পারলো না, শান্তি পাবে? কাজে জীবন দশায় পড়তে হবে। এক অধ্যায় গীতা পাঠ যারা প্রতিদিন করে তার কি প্রাপ্তি হয় দেখুন। যখনকার লীলা বলছি, এক ভক্তিমতী মা বিবাহের এগারো